চমৎকার পরিবেশ, তাই না? বিকেলের এই মানে পরিবেশটা আমি খুব এনজয় করি। আমার কাছে মানে খুবই ভালো লাগে। কি করবেন আসলে, মানুষের জীবন খুব অল্প, তাই যতটুকু সময় থাকে মানে জীবনকে উপভোগ করুন না। এই যেমন ধরেন আমি এত অসুস্থ, তারপরও আমি কখনো বসে থাকি না, সেই সময়কে উপভোগ করি। এই যে আমার এই বয়সটা হয়তো আজ আছে কাল নাই, কালকে নাও থাকতে পারে, কালকে হয়তো আমি দুনিয়া থেকেও চলে যেতে পারি। জীবনকে উপভোগ করার নামই হচ্ছে মানে আপনার ভেতরকে সতেজ রাখা। তাই যখন যা কিছু পাবেন নিজেকে উপভোগ করুন। আমি এই সুন্দর বিকেলটা সব সময় উপভোগ করি, মানে ছুটির দিনগুলাতে আর কি উপভোগ করি, এছাড়া তো আর সময় নাই। তো এটাই হলো আমার জীবন। আমি মানে জীবনকে উপভোগ করতে পছন্দ করি। অসুস্থতা আসলে অনেক সময় অনেক কিছু করতে দেয় না, আর অসুস্থতাকে হার মেনে নিলে তো আপনি মানে পড়ে গেলেন। আমি কখনো হার মানতে চাই না, আমি আল্লাহর উপর ভরসা করি। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য যা নির্ধারণ করে রেখেছেন তাই হবে। তো আমি এত চিন্তা করে কি হবে? আমার অসুস্থতা নিয়ে আমি পড়ে থাকলে কি হবে? বাসায় শুয়ে থাকলে আমার কি হবে? আমার কিচ্ছু হবে না, আমি বরঞ্চ আরও মেন্টালি ডিপ্রেসড হয়ে যাব। তার চেয়ে বরং আমি এখানে এসে বিকেলবেলাটা এনজয় করি, সময় যেহেতু আছে উপভোগ করি। চলেন আমার সাথে আপনারাও উপভোগ করেন।